আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লক্ষ্মী পুজো উপলক্ষে নিরামিষ খিচুড়ি থালি। আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খিচুড়ি থালির মধ্যে আছে ভুনি খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, pachmeshali sobji, আলু ফুলকপির ডালনা, chatni, payesh. তাহলে চলুন রেসিপিগুলো শুরু করে দিই। একের পর এক আমি রেসিপিগুলো দেখাবো। সবথেকে প্রথমে খিচুড়ি বানাবো। তার জন্য আমি বড় বাটির এক বাটি সোনামুগের ডাল নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেম রেখে নেড়ে চেড়ে যতক্ষণ না রং বেরোয় আর একটু গন্ধ বেরোয় তখন ভেজে আমি এটাকে ধুয়ে ভিজিয়ে রেখে রাখবো। এদিকে আমি হাঁড়িতে দিয়েছি সাদা তেল আর ঘি, দিয়ে আমি কাজুগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। ভুনি খিচুড়িতে কাজু কিশমিশ দেওয়া হয়। এরপর আমি এখানে ফোড়নে রেখেছি জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর বড় এলাচ। এটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চারটে তেজপাতা। যদি বড় বাটির এক বাটি ডাল হয় তো দেড় বাটি চাল হবে। গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট আগে। এরপর চালটাকে দিয়ে আমি ভালো করে ভাজবো পাঁচ মিনিট সময় ধরে। তারপর মুগের ডালটা দিয়ে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আদা বাটা আর জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে ভেজে এখানে আমি তিন ডবল জল দেব। জলটা কিন্তু ভালো পরিমাণে দিতে হবে, যেহেতু ভুনি খিচুড়ি আর খিচুড়ি, এটা পোলাও না, সেই জন্য একটু জল বেশি করে দিয়ে আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। দেখুন চাল আমার সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যখন আসবে দিয়ে দিলাম এর মধ্যে চিনি, উপর থেকে আবারও ঘি আর কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, কাজু আর কিশমিশ। খিচুড়ি রেডি হয়ে গেছে। এদিকে আমি payesh চড়াবো, তার জন্য আমি দেড় লিটার দুধ এখানে ঘন করে নিয়েছি।
যখন একটু
ঘন হয়ে যাবে তখন আমি এখানে পায়েসের জন্য গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম। যদি এক লিটার দুধ হয় তো এক মুঠো চাল, আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি, তো এখানে দু মুঠো আমি চাল নিয়েছি। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম চালটা। তারপর চালটার সঙ্গে ভালো করে নেড়ে যেতে হবে পাঁচ মিনিট। যখন চালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিলাম, তখন দিয়ে দেবো ছোটো এলাচ আর বাতাসা। গুড়ের বাতাসা আমি দিয়েছি, পুজোর পায়েসে বাতাসা দেওয়া হয়। payesh আমার রেডি হয়ে গেছে। এরপর আমি আলু ফুলকপি ডালনা বসাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এরপর ফুলকপি আমি বড় বড় ফাঁক করে কেটে রেখেছিলাম, দিয়ে আমি ফুলকপিটাকে নাড়াচাড়া করে ভেজে দেবো। তার মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু নুন। ফুলকপিটাকে লাল হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি। লক্ষ্মী পুজোতে নতুন আলু উঠে যায়, সেই নতুন আলু দিয়ে আমি লক্ষ্মী পুজোর ভোগ দিই। তো লোক আলুটাকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এরপর আলু আর ফুলকপি একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে আমি একটা মশলা পিসবো, তার জন্য।
ছোটো এলাচ, দারচিনি, জাবিত্রী, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা আর দুটো তেজপাতা একসঙ্গে আমি এটাকে দিয়ে মিহিন করে পিষে নেব। এদিকে দেখুন আলু ফুলকপি ভালো করে ভাজা হয়ে গেছে। তখন আমি এই যে পিষে রাখা মশলাটা, যেটা আমি জিরে, ধনে, আদা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর জাবিত্রী দিয়ে পিষেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে গুলে রাখবো দু মিনিট। এরপর দেব ঘি ওই আলু ফুলকপি ভাজার মধ্যে আর পিষে রাখা মশলাটা। লক্ষ্মী পুজোর ভোগেতে আমাদের একটু তাড়াহুড়ো থাকে, সেই জন্যে তাড়াহুড়ো করে করতে হয়, সেই জন্যে এইভাবেই করুন। এইভাবে করে দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই প্রসেসে করুন, ভালো হবে খুব।
ফ্লেমটাকে লো রেখে কিন্তু ভালো করে কষতে হবে।
দিয়ে দিলাম যখন আলু ফুলকপির সঙ্গে মশলাটা বেশ কষবো, কষার পর আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। অবশ্যই নিরামিষ রান্না বা আমাদের বাঙালি রান্নাতে একটু মিষ্টি থাকেই। এরপর ভালো করে কষতে হবে আলু ফুলকপির সঙ্গে মশলাটা। তারপর দিয়ে দিলাম ফ্রোজেন কড়াইশুঁটি আর দেবো গরম জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেবো ভালো করে। মাখা মাখা সবজি হবে, খুব ঝোলও হবে না। আলু ফুলকপির ডালনা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি অফ করে দেবো। এরপর পাঁচ মেশালি সবজি বসাবো। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে। তারপর আমি এখানে সবজি কেটে রেখেছি, পাঁচ মেশালি সবজি, যার মধ্যে কিন্তু কোনো সবজি আপনারা দিতে পারেন। এখানে আমার কুমড়ো অবশ্যই দেবেন, বরবটি, মূলো, আলু। এটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। কুমড়ো আর মূলো পাঁচ মেশালি সবজিতে দিলে সবথেকে ভালো স্বাদ হয়, সেই জন্য অবশ্যই দেবেন এইটা। এটা আমার মার থেকে শেখা এই সবজিটা। যখন নাড়াচাড়া করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে ঝিঙ্গে। ঝিঙেটা দিয়ে আবারও ফ্লেমটাকে একটু মিডিয়াম হাই রেখে ভাজবো। এরপর গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে ভাজতে হবে ফ্লেমটাকে হাই একটু মিডিয়াম রেখে। তারপর আমি দিয়ে দিলাম দু চিমটি হিং, দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর দেব দু মুঠো পালং শাক। এখানে আমি পালং শাক বেশ চচ্চড়ি করছি না, সেই জন্য দু মুঠো, এর থেকে বেশি না, যেহেতু এটা একটা পাঁচ মেশালি সবজি, সেই জন্য দু মুঠো পালং শাক দিয়ে দিলাম, বেগুন, কচু।
এরপর দেব একটা টমেটো। টমেটোটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমার কাছে ছিল সেই জন্য টমেটোটা দিয়েছি, আপনারা চাইলে এটাকে অফ করতে পারেন। এরপর ভালো করে এটাকে নেড়ে আমি এটাকে ঢেকে পুরোপুরি সেদ্ধ হতে দেব। দু অল্প হাতে ছিটে জল দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো আর ফ্লেমটাকে মিডিয়াম রেখে ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে, দেখুন পুরোপুরি মজে গেছে, তখন সব শেষে দিলাম অল্প একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা আর ভাজা মশলা, যার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, গোলমরিচ একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম। স্বাদ মতন চিনি অবশ্যই দেব। নিরামিষ রান্নাতে মিষ্টি ভাব না থাকলে বা পাঁচমিশালি সবজিতে ভালো লাগে না। আমার পাঁচমিশালি সবজি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন দারুণ স্বাদ পাবেন এইভাবে বানিয়ে দেখুন। এরপর আমি চাটনি বসাবো, তার জন্য সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। এরপর কেটে রাখা টমেটোটা দিলাম। আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভোগের থালিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুন অল্প একটু দেবেন, চাটনিতে নুন অবশ্যই দিতে হয়, তা না হলে ভালো লাগবে না। আমি যেইভাবে আমার বাড়ির লক্ষ্মী পুজোতে আমি রান্না করি, ভোগ নিবেদন করি, ঠিক সেই ভোগের থালিটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখুন টমেটোটা ভালো মজে গেছে, গলে গেছে। তখন আমি দিয়ে দিলাম খেজুরের খেজুরগুলো। খেজুরের যে বিচিগুলোকে আমি আগের থেকেই বাদ দিয়ে রেখেছিলাম আর ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম গ্রেট করা আদা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে বলছি। আপনারা প্লিজ যদি কিছু বুঝতে অসুবিধে হয় কমেন্টে জানাবেন, আমি তাও রিপ্লাই দিয়ে দেবো আপনাদেরকে। এরপর নেড়ে চেড়ে ভালো করে রাখবো। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদের অনুসারে দেবেন, বেশি মিষ্টিও কেউ পছন্দ করে, আবার কম মিষ্টি দিয়েও চাটনি পছন্দ করে। সবার বাড়িতে নিজে নিজের ইচ্ছে মতন হয়, সেই হিসেবেই দেবেন। দিয়ে দিলাম সব শেষে আমসত্ত্বটা। আমসত্ত্বটা সব শেষে দেবেন, তাহলে মুখে পড়বে, ভালো লাগবে। এরপর ঢেকে আর দু থেকে তিন মিনিট ফোটাবো, তাহলেই হয়ে যাবে চাটনি। চাটনিও আমার রেডি হয়ে গেছে। সব শেষে অল্প একটু লেবুর রস অবশ্যই দেবেন, এই চাটনিটাকে টেস্টটাকে আরও বেশি ভালো করে দেবে। এরপর পাঁচ রকমের ভাজা করব, তার জন্য এখানে বেগুন, আলু, বরবটি, কুমড়ো, ঢ্যাঁড়স কেটে রেখেছি। কড়াইতে সাদা তেল দিয়ে আমি সবথেকে প্রথমে আলুটাকে ভেজে নেব। সব শেষে বেগুনটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু তেল কালো হয়ে যাবে। আমি সবগুলোতে একটু করে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম।
এরপর কুমড়ো ভেজে নেব। সব শেষে দেখুন বেগুনটা ভাজে ভাজছি। এইভাবে এইবার লক্ষ্মী পুজোতে আপনারা ঠাকুরকে ভোগ নিবেদন করুন। ভুনি খিচুড়ি রেডি হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বরবটি ভাজা, কুমড়ো ভাজা, pachmeshali sobji, আলু ফুলকপির ডালনা, আর আছে chatni আর payesh. কেমন লাগলো আজকে লক্ষ্মী পুজোর থালি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাও অন করে দেবেন, তাহলে নতুন রান্না আপলোড করলে কিন্তু সবথেকে প্রথমে আপনারা দেখতে পারবেন। আর আজকের রান্নাটা দেখার জন্য অনেক ধন্যবাদ, নমস্কার।